লোকসভা ভোটে ৩০টা আসন পেলে ৬ মাসের মধ্যেই নবান্নে BJP র মুখ্যমন্ত্রী বসবে, রানাঘাটের সভা থেকে দাবি সুকান্তর। শুক্রবার BJP র সভা থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সামনেই তৃণমূলকে তীব্র আক্রমণ করলেন BJP র রাজ্য সভাপতি Sukanta Majumdar. শুক্রবার বিজেপি সভা থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সামনে তৃণমূলকে তীব্র আক্রমণ করলেন BJP র রাজ্য সভাপতি Sukanta Majumdar. সুকান্তের ভাষণে এদিন উঠে এলো সন্দেশখালির প্রসঙ্গ। শুক্রবার রানাঘাটের সভায় BJP র রাজ্য সভাপতি Sukanta Majumdar ছাড়াও উপস্থিত ছিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সুকান্ত এদিন বলেন, রানাঘাটে আসনে আমাদের লড়াই মার্জিন বাড়ানোর লড়াই, ৪ লক্ষ মার্জিন বাড়ানোর লড়াই। তৃণমূল কংগ্রেস স্বপ্ন ভাবে না রানাঘাট থেকে জেতার। সেই সঙ্গে মুকুটমণিকে প্রার্থী করা নিয়ে তিনি বলেন, ওদের যদি নেতা থাকতো তাহলে আমাদের বিধায়ককে চুরি করে নিয়ে যাওয়ার দরকার হতো না। মুকুটমণি পকেটমণি হয়ে চলে যাবে। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে সুকান্তর কটাক্ষ, আমাদের মুখ্যমন্ত্রী চেষ্টা করে দেখতে পারেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার। উনি জয় বাংলা স্লোগান দেন। মুখ্যমন্ত্রী জানেন বিজেপি ৩০টি আসন পাবে, তাই তিনি ইভিএম নিয়ে বলছেন। এবার একটি আসন হলেও তৃণমূল এর থেকে বেশি পাবেন। ৩০টি আসন পেলে ৬ মাসের অপেক্ষা করতে হবে না, তার আগেই BJP এর মুখ্যমন্ত্রী নবান্ন বসবে। আমি কথা দিয়ে গেলাম এখান থেকে। অরবিন্দ কেজরিওয়ালের জামিন নিয়ে সুকান্ত বলেন, আমাদের বিরোধীদের এখন দুটোই পজিশন আছে, নয় জেল অথবা বেল। এখন বেল পেয়েছেন, পরে জেলেও যেতে পারেন। পাশাপাশি সন্দেশখালি প্রসঙ্গে নিয়ে মন্তব্য করেছেন BJP রাজ্য সভাপতি। পুলিশকে আক্রমণ করে বলেন, পুলিশ একজন ঋতিকাকে ১৬৪ করিয়েছে, পুলিশ করিয়েছে ম্যাজিস্ট্রেট এর সামনে। পুলিশ কার? মমতা বন্দ্যোপাধ্যায়ের? তাতে ধর্ষণের অভিযোগ আছে। এর মধ্যে বিজেপি কোথায় এলো? পুলিশ তাহলে ভুল বুঝিয়ে করিয়েছে? তাহলে দায় তো পুলিশের, তৃণমূল কংগ্রেস BJP র তো নয়।